অস্তিত্ব সে জীবন বাধা মানে।
তিনি এই পৃথিবীতে এসেছেন মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য। সেই রাসূলের প্রতি দরুদ প্রেরণ করে সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা শপথ নিয়েছি সকল কর্মীবৃন্দ থেকে এই উদ্যত্ত আহ্বান জানবো, স্বাধীনতা রক্ষা করব, বাংলার আকাশে ইসলামী সূর্য উদয় করব, স্বাধীনতা রক্ষা করে সর্বশক্ত প্রয়োগ করে আমরা আমাদের জীবনের ত্যাগ দিয়ে হলেও ইসলামের ঝান্ডাকে উন্মুক্ত রাখবো। এই উদ্যত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আমার বক্তার বক্তব্যের শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর পর আজকের এই ঐতিহাসিক সার্কিট ময়দানে, সার্কিট হাউস ময়দানে কর্মী সম্মেলনের আয়োজন করার সুযোগ দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট সরকার সাড়ে পনেরো বছর চেয়েছিল বাংলাদেশ থেকে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। এমন কোন হীন কর্মকাণ্ড নেই তারা জামাত ইসলামীর বিরুদ্ধে প্রয়োগ করে নাই, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি জামাত ইসলামীর নেতৃত্বের এবং কর্মীদের ধৈর্য, সবর এবং এই আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে তারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কষ্ট, বিপদ, মুসিবত, হত্যা, মামলা, খুনকে উপেক্ষা করে আন্দোলনের কাজকে এগিয়ে নিয়ে গেছেন। তারই ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বরকত দিয়েছেন, আমি মনে করি দীর্ঘ সাতাশ সতেরো বছর পর আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামত।
দেখাইতেছে সিনারি। এই না বক্তব্য শুনতে গেলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ময়মনসিংহ জেলা এবং মহানগরবাসী, আপনারা কেমন আছেন? খুব দুর্বল আলহামদুলিল্লাহ আসলো যে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ময়মনসিংহ জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরী শাখার সম্মানিত আমির কামরুল হাসান ইমরুল, মঞ্চে বসা বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, প্রচার বিভাগের সেক্রেটারি, ময়মনসিংহের কৃতি সন্তান জনাব মতিউর রহমান আকন অ্যাডভোকেট, এই অঞ্চলের পরিচালক কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জনাব ডক্টর সামিউল হক ফারুকী, কেন্দ্রীয় অঞ্চল এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না, শোষণ হবে না, নিপীড়ন হবে না, নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম নেবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না। ঘুষের জাতাকলে পিষ্ট হয়ে সকলেই সকল নাগরিক নীরবে কাঁদবে না। বিচারের বাণী নিভৃতে আর কাঁদবে না। বিচার চেয়ে বিচার প্রার্থীকে কোন কোন প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে। সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না। এটি বাংলাদেশের সকলের একই অধিকার ভোগ করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা আমার ডানে এবং বাঁয়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন। এই আমরা কি চাই? এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন। আমরা একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশকে অবশ্যই হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের ভিত্তিতে, আল কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে। প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে, এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী, যারা বৌদ্ধ ধর্মের অনুসারী, যারা খ্রিস্ট ধর্মের অনুসারী, তারা কি করবে? ইসলাম, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদে নববীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে। আলোচনার এক পর্যায়ে তারা বলল, আপনি যে আল্লাহর ইবাদত করেন আমরা তো সেই আল্লাহরই ইবাদত করি, মদিনার এই মসজিদে আমরা কি ইবাদত করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারা আহলে কিতাব, তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও, এখানে তারা ইবাদত করবে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, মদিনা নগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথম আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র। এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটিয়ে কোথাও পাওয়া যায় না যে আর কোন রাষ্ট্র কাঠামোয় লিখিত সংবিধান ছিল কিনা। এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম, এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই। সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা পেয়েছে। তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে, কারণ সে বেঈমান, সে জাতির সাথে বিশ্বাসঘাতক। এই জন্য তাকে ক্ষমা করে না, কোন রাষ্ট্র ক্ষমা করে না, ইসলামী রাষ্ট্র ক্ষমা করে না। এখানে রাষ্ট্রের ইন্টিগ্রিটির প্রশ্ন, তার সক্রিয়তা সার্বভৌমত্বের প্রশ্ন। মূল সার্বভৌমত্ব আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের টুকরা টুকরা রাজত্ব দিয়েছেন।
আল্লাহ তাআলার ভাষায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। বলো, অর্থাৎ হে নবী বলো, অর্থাৎ হে নবী জানিয়ে দাও মানবতাকে, আল্লাহ হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক, আসমান জমিনের একক কর্তৃত্ব আল্লাহ তাআলা। তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি গোত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন, কাউকে কাউকে তার এলাকা শাসন করার, পরিচালনা করার এখতিয়ার দেন। তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক, কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার। বাংলাদেশ চব্বিশ সালে সেইটা প্রত্যক্ষ করেছে। যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কিয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন। তাদের হাব ভাব, চলনে বলনে, তাদের অহংকারপূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম। তারা এই দেশের মজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন। দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, আমরা শুনেছি। আল্লাহ তাআলা আদালতে আখেরাতে সকলের বিচার যার যার পাওনা ঠিক মতোই আল্লাহ সমঝাই দিবেন, এর কোনো ব্যতিক্রম হবে না। সম্মানিত ভাইরা, এই ভাইদেরকে আমি আর কষ্ট দিচ্ছি না, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, মানবিক বিধান কায়েমে আমরা এক, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম, কোনো পার্থক্য নেই। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের জীবন বিধান আল কোরআন, এর ভিত্তিতে আমাদের ঐক্য, এবং ইনশাআল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এ পথের কোনো চ্যালেঞ্জ আমরা মানব না, কোনো বাধার মুখে থেমে যাব না, অন্যায়ের কাছে আপোষ করব না। ইল্লা বিইজনিল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করি। আমাদের ভরসা দুনিয়ার কোনো শক্তির উপরে নয়, ব্যক্তির উপরে নয়। সুতরাং আমরা ভয় করব শুধু আল্লাহকে, সম্মান করব মানবতাকে, কিন্তু কেউ যেন আমাদের দিকে চোখ তুলে লাল চোখে না তাকান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যুগে যুগে তাদের নেক অনুসারীরা অসত্যের বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে প্রমাণ করেছেন জীবন দেওয়া সম্ভব, অন্যায়ের কাছে মাথা নত করা সম্ভব নয়।
আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যের শক্তিতেই বিজয় আসবে ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো দলকে ক্ষমতায় বসানো আমাদের উদ্দেশ্য নয়। এই বিজয়ের মাধ্যমে মানবতার বিধানকে মানুষের কাছে সামাজিকভাবে উপস্থাপন করা, উপহার দেওয়া আমাদের উদ্দেশ্য। আপনারা বুঝতে পারেন, কষ্ট করেন, ধন্যবাদ সবাই। আলহামদুলিল্লাহ, এই যে বাংলাদেশটা চাই, এই বাংলাদেশ গড়বেটাকে আল্লাহ তাআলার আসমানের ফেরেশতা এসে এই ময়দানকে সোজা ঠিকঠাক করে দেবেন? কার মাধ্যমে এটা হবে? এদেশের জনগণের মাধ্যমে, জমিনের মানুষের মাধ্যমে এই কাজ সম্পন্ন হতে হবে। এই জন্য সোনার দেশ করতে হলে সোনার মানুষ চাই। সমাজে ন্যায় বিচার কায়েম করতে হলে আগে নিজের উপর ইনসাফ করতে হবে। নিজের উপর ইনসাফ করার মানে হচ্ছে আমার উপর আমার শরীরের যে হক আছে, আমার পরিবারের যে হক আছে, আমার প্রতিবেশীর যে হক আছে, আমার আত্মীয় স্বজনের যে হক আছে, আমার সমাজের যে হক আছে, আমার দেশবাসীর যে হক আছে, আমি সেই হকের ব্যাপারে ইনসাফ করছি কিনা। এই ইনসাফ করতে হলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর ভয়ের যে হৃদয় সিক্ত থাকে, ওই মানুষটি কখনো মানুষের জীবন, ইজ্জত এবং সম্পদের উপর হাত দিতে পারে না। বরঞ্চ প্রত্যেকটি মানুষ সেই সমাজে পরস্পরের জীবন, ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে যায়। সমাজের বিচার প্রভাবশালীদের জন্য এক ধরনের, আর সাধারণ মানুষের জন্য আরেক ধরনের। সংসদ দুই কক্ষ বিশিষ্ট করার প্রস্তাব দেওয়া হচ্ছে, নিম্নকক্ষ, উচ্চ কক্ষ। মূল কর্তৃত্ব থাকবে নিম্নকক্ষের হাতে, সেইটা হবে বর্তমান পদ্ধতিতে। আর উচ্চ কক্ষের প্রস্তাবনা করা হয়েছে পিআর সিস্টেমে। উচ্চ কক্ষ যদি পিআর সিস্টেমে প্রয়োজন হয়, তাইলে নিম্নকক্ষ নয় কেন? একই দেশে দুই পদ্ধতির প্রয়োজনটা কি? দুনিয়ার বাষট্টিটা দেশ তারা পিআর সিস্টেমে নির্বাচন করে। সম্প্রতি ইউরোপ সফর করে আসলাম, সেই ইউরোপের ছাব্বিশটা দেশের মধ্যে ষোলোটা দেশ পিআর সিস্টেমে নির্বাচন করে। তারা যদি তার সুফল যুগ যুগ ধরে পেয়ে থাকে, এই সুফল থেকে আমরা জাতিকে বঞ্চিত করার আমরা কে? সুতরাং এই অধিকার জাতিকে জাতির হাতে তুলে দিতে হবে। এইটা যারা মানবেন না, মনে করতে হবে তারা হলো বিচার মানি তাল গাছটা আমার। আমরা বলবো বিচার মানুন, রায়ে তাল গাছ যার তার হাতে চলে যাবে।
এবং সেই বিচারটা হতে হবে ন্যায় বিচার। সম্মানিত ভাইরা, বর্তমান একটা নির্বাচন কমিশন হয়েছে, তারা বলেছেন ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দেবেন। আমরা তাদের একটু অ্যাসিড টেস্ট দেখতে চাই। তারা জাতীয় সংসদের নির্বাচন যেটা দিয়ে